টু the point, বিষয়টা কি ছিল?
হুম,
বিষয়টা কি ছিল?
এটা নাই বলি।
আপনি পরকিয়া করছিলেন?
না, পরকীয়া না, পরকীয়া না, পরকীয়া করে নেই, কারণ পর ও একটু জিদি মানুষ, ওর সাথে যদি মানে ঝামেলা। হুম হুম
আমাকে আপনি বিষয়টা বলুন, কি বিষয়ে আপনাদের মারামারি হয় প্রথমে?
যেখানে আমি ওর সাথে স্ক্রিন শেয়ার করতাম, যখন ও আমাকে একাই ভিডিও করতে বলে যে না তুমি তোমার তোমার লুক চেনা মানুষের কাছে, আমি আলাদাভাবে ভিডিও করি, তুমি আলাদাভাবে ভিডিও করো, দেন মানলাম। তারপরে দেন শুটিংয়ে তোমার যাওয়া লাগবে না, তো আমি যাই, একাই যাই, আমার বোনকে নিয়ে যাই। তো আমি বলছি তোমার তাহলে মেকআপ করে করে দিবে, আমি তোমার আমার মেকআপ ছাড়া তোমার ভালো লাগে না কারো কারো মেকআপ। তো বলছে আমি দিতে পারি, ওকে ঠিক আছে, সেটা মানলাম, বড় হয়ে গেছে।
না বড় হয়ে গেছে, হ্যাঁ, তারপর
তারপরে হয়েছে গিয়ে দেন শুটিং এ শুটিং এ মনে করেন আপনার আসতে লেট করতো, মনে করেন রাত একটা বাজতো বা দুইটা বাজতো শুটিং এ থেকে।
এটা কি স্বাভাবিক না?
তখন আমি মনে করেন গেট খুলে দিতাম বা আমার ঘুম নষ্ট হইতো বা বাচ্চাকে নিয়ে আমি বাচ্চাকে নিয়ে আমি থাকতাম। তো এই জিনিসগুলো আমার কাছে দিন দিন কেমন জানি খারাপ লাগছে, আস্তে আস্তে মনের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছে।
আপনি তো ডে ওয়ান থেকে জানতেন সে শুট করে, শুটের রাত একটা দুটো বাজবে, তাহলে হঠাৎ করে একসেপ্ট না করতে পারার কারণটা কি?
সব মিলেই আর কি, ওই যে বিষয়গুলো মিলেই আমার খুব খারাপ লাগে। তখন আমি ওর সাথে তর্কে যাই, এই তর্কে যাওয়ার পরই দুজনের সাথে অনেক পরিমাণ ঝগড়া এবং কি ভাঙচুর হয়। দেন এই ভাঙচুরের পর এখনো দাগ লেগে আছে, মেকআপের দাগ, ভাঙাচুরা। তো আমি তারপরে মনে করেন ওদিন ওদিন রাতেই আমি বেরোই জায়গা বেরোয়া আমি আমার আমার কাছে রাখছিলাম, এখন আবার ডিএসসি ডিএসসি বিষয়ে সপ্তাহখানিক হয় ডিএসসি।
আচ্ছা, আপনার বাচ্চা আপনার কাছে আছে? কতদিন হতে দিয়ে আসছেন? কিন্তু আমরা তো তার আগে শুনছিলাম যে আপনি আপনার বাচ্চাকে দেখেন না, টাকা পয়সা দেন না, খোঁজ খবর রাখেন না।
না এগুলো হচ্ছে ওই যে বললাম না, ওর অনেক জিদ, যখন জিদ ধরে তখন উল্টাপাল্টা বলে, ও সব এটি মিশা কথা বলছে।
একটা শোতে বসে সে জেদে এসব মিথ্যা কথা বলে।
হ্যাঁ, কারণ এটা তো আমার, আমি যখন মনে করেন আপনার, আমি ওর ছোটবেলা থেকে আমি মানুষ করছি আমার ছেলের, কারণ ওর দেখা শোনা সাথে থাকা, ওর কারণে আমি শুটিং বন্ধ করে দিছি। না দুইটা মিলে যে না তুমি তাহলে আমার বাইরে মেকআপ করার দরকার নাই, তুমি আমার মেকআপ তুমি করে দিও, আর বাসায় বসে তুমি রিহান দেখাশোনা করো, আর তুমি ফেসবুকে ভিডিও ছাড়ো, এটাই তোমার কাজ।
আচ্ছা, টাকা পয়সা সব কি আপনার নামে করা?
না না না, টাকা পয়সা আমার নামে করা নাই। একটা ব্যাংক ছিল যেটা ইসলামী ব্যাংক, যেটা আমার ওটা যেটা টাকা ছিল ওটা থেকে।
এবার টক শোতে এসে মানিক আসল সত্যিটা সবার সামনে তুলে ধরল। সুমাইয়া রিমুর সাথে আসলে ডিভোর্স হয়নি, তারা মান অভিমান করে একজন আরেকজনকে সেপারেট করে ছেড়ে নিয়েছে। তবে এখানে সুমাইয়া রিমুরই সব দোষ, কারণ সে নিজের কেরিয়ার করতে গিয়ে নিজের জামাইকে ফেলে দিয়েছে। যখন জামাইকে প্রয়োজন ছিল তখন নিজের কাছে রেখেছিল, এখন প্রয়োজন নেই তার জন্যই বিচ্ছেদ করে দিয়েছে। আর সুমাইয়া রিমু এ পর্যন্ত আসার পিছনে সব কিছুর অবদানই কিন্তু মানিক, আর সেই মানিককে ছুঁড়ে ফেলে দিল সুমাইয়া রিমু। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন।